আমি বেশি দিন বাঁচবো না, আমি মারা যাব, এমনটাই বলেছেন খালেদা জিয়া। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সকল প্রকার পার্টির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সামান্য কয়েক মিনিটের ভিডিওটি আপনাদের অনুরোধ করব পুরোটাই দেখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সকল শুভনাথগণ, আসসালামু আলাইকুম।
এখন আমরা সরাসরি শুনতে পাচ্ছি আমাদের জননেত্রী খালেদা জিয়ার মুখের ভাষণ।
প্রতি বছর মে মাসের এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে।
ওনার চেহারা ফেস কাটিং দেখেন কিন্তু উনি প্রায় ফুলে গেছে।
এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্ত ও অভিভাবকহীন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্মের সাথে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এ দেশের সাথে তার নাম অবিচ্ছেদ্য করেছিলেন, সেই চট্টগ্রামেই
দেখেন প্রিয় দর্শক, খালেদা জিয়া প্রায় মৃত্যুর সঙ্গে পাঙ্গা নিচ্ছেন তেমনটা দেখতে পাচ্ছি আমরা। এর ভিতরেও মানে জনগণের উদ্দেশ্যে একটা ভাষণ তিনি দিয়েছেন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এক সফল, সৎ, দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন।
যারা খালেদা জিয়াকে পছন্দ করেন আজকের ভিডিওটি পুরোটাই শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল সবার কাছে।
এদেশে গণতন্ত্র, স্বাধীনতা, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা, স্বনির্ভরতা ও উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া, যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে। খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। এই লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য আমি বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি।
উনি ওনার দলের বিষয়েও কিন্তু কথা বলেছেন, আপনারা কিন্তু ফুলে ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন।
মনে রাখবেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যা সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে।
আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ তো দেখলেন আপনারা পুরো ভিডিওটি। তো খালেদা জিয়া কিন্তু এখন বর্তমানে খুবই অবস্থা খুবই খারাপ চলতেছে, তো সেটা আপনাদেরকে দেখানোর প্রয়োজন বোধ মনে করেছি। ওকে প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।